আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত চার বছর মেয়াদী বিএ অনার্স, বিএসএস অনার্স এবং এলএলবি অনার্স প্রোগ্রামের শিক্ষার্থীদের কোর্স রেজিস্ট্রেশনের সময়সূচি নির্ধারণ করা হয়েছে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাউবির এস এস এইচ এল পরিচালিত চার বছর মেয়াদী বিএ অনার্স এবং বিএসএস অনার্স, এলএলবি অনার্সের শিক্ষার্থীদের কোর্স রেজিস্ট্রেশনের তারিখ এখানে নির্ধারিত করা হয়েছে, খরচ সহ জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রামের নাম B A honours, B S S honours semester ও ব্যাচ, দ্বিতীয় সেমিস্টার শিক্ষাবর্ষ দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ, চতুর্থ সেমিস্টার শিক্ষাবর্ষ দুই হাজার বাইশ দুই হাজার তেইশ ও তার আগের শিক্ষার্থীরা। রেজিস্ট্রেশনের তারিখ তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ বিএ অনার্স, বিএসএস অনার্সের রেজিস্ট্রেশনের তারিখ তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। কোর্স রেজিস্ট্রেশনের জন্য প্রযোজ্য টাকা এখানে সেমিস্টার ওয়াইজ প্রযোজ্য টাকা দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় সেমিস্টার সাত হাজার চারশো চল্লিশ, চতুর্থ সেমিস্টারও সাত হাজার চারশো চল্লিশ, এখানে সবগুলো সেম, শুধুমাত্র অষ্টম সেমিস্টারে গিয়ে আপনার ফিটা একটু বাড়বে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এলএলবি অনার্স, এলএলবি অনার্সের রেজিস্ট্রেশনের তারিখ তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং এখানে সেমিস্টার খরচ দেওয়া রয়েছে দ্বিতীয় সেমিস্টার তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, শেষ সেমিস্টারে শুধুমাত্র চোদ্দো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো কীভাবে আপনারা কোর্স রেজিস্ট্রেশন করবেন সে সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, পেমেন্ট সহ কীভাবে কোর্স রেজিস্ট্রেশন করবেন সেই বিষয়ের ভিডিও দেওয়া রয়েছে। এইচএসসির সরি বিএ বিএসএস এর কোর্স রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেই বিষয়টি চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আপনি নিজেই আপনার কোর্স রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এছাড়াও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যেগুলো তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কারো কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।